Hey guys, কেমন আছো সবাই? সবাইকে জানাই স্বাগতম Ruhul Medicine ইউটিউব চ্যানেলে। আমি চলে আসলাম আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। Just Tears eye drop এর কাজ কি, কেন ডাক্তার প্রেসক্রিপশান করে থাকে, কখন কখন প্রেসক্রিপশান করে থাকে, দিনে কবার ব্যবহার করবেন, এই সমস্ত কিছু জানতে পারবে পুরো ভিডিওতে। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। জাস্ট টিয়ার এটা রয়েছে আপনার ব্র্যান্ড নেম, এর composition রয়েছে carboxymethylcellulose sodium lubricant eye drop. এটা আপনার তৈরি করেছে Sunway India private limited company তৈরি করেছে। এখানে টেন এম এল রয়েছে, প্রাইস রয়েছে আপনার একশো তেত্রিশ টাকা। তো জাস্ট টিয়ার I ড্রপের কাজ কি? জাস্ট টিয়ার eye drop একটি lubricant eye drop, treatment of dry eye, শুষ্ক চোখের চিকিৎসার জন্যই লুব্রিকেন্ট হিসেবে ব্যবহার করা হয়। যখন আপনার আমাদের চোখে যখন চোখে আমরা যে পলক ফেলি সেটার জন্য আপনার যে একটা জল দরকার, লুব্রিকেন্ট দরকার, সেটার জন্যই ডক্টররা মেনলি প্রেসক্রিপশান করে থাকে। যখন পেশেন্ট আপনার চোখে জ্বালা পোড়া করে, চোখে পলক ফেলতে অস্বস্তিকর লাগে, হ্যাঁ, চোখ চুলকায়, সেই সব লক্ষণের উপসর্গের চিকিৎসার জন্য প্রেসক্রিপশান করা হয়। এছাড়াও আপনার যখন পেশেন্টের চোখের অপারেশন করা হয়, চোখে লেন্স লাগানো হয়, সেই লেন্সগুলিকে লুব্রিকেন্ট, সেই লেন্স লেন্সগুলিকে যেন পিচ চোখের পলক ফেলতে লেন্স লাগার পরে চোখের পলক ফেলতে অসুবিধে পেশেন্টের না হয়, সেই সেজন্য লুব্রিকেন্ট হিসেবে ডক্টররা জাস্ট টিয়ার প্রেসক্রিপশান করে থাকে এবং সেই লেন্সটাকে পুনরায় ভিজাতেও ব্যবহার ভিজার জন্য ব্যবহার করা হয় just tear eye drop. Just tear just tear eye drop ব্যবহার করার পরে পেশেন্টের আপনার চোখের পলক ফেলতে খুব স্বস্তিকর লাগে, আরামদায়ক হয় এবং চোখের জ্বালা পোড়া, অস্বস্তিকর, হ্যাঁ, এসব সমস্যা থেকে দ্রুত মুক্তি দিতে সাহায্য করে থাকে জাস্ট টিয়ার eye drop. এটা ব্যবহার করার পরে আপনার সাইড ইফেক্ট নর্মালি হয় না, তবে কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে আপনার দেখা যায়, যেমন হচ্ছে পেশেন্টের চোখ জ্বালা করতে পারে, চোখ চুলকাতে পারে, চোখে ব্যথা অনুভব হতে পারে, দেখতে অসুস্থ অসুবিধা হতে পারে, এসব নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যে সাইড ইফেক্টগুলো দেখা যায় সেটা আপনার সময়ের সাথে সাথে কদিনের মধ্যে ঠিক হয়ে যায়। যদি আপনার সাইড ইফেক্ট কিছু দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এটা ব্যবহার করার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে জাস্ট টিয়ার eye drop চোখে ব্যবহার করার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এটা বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। আপনার যদি কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশান থাকে তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। আপনার চোখে যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকে তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। এসবই নর্মালি সতর্কতা মেনে ব্যবহার করা দরকার জাস্ট টিয়ার eye drop.
এর ডোজ কি, দিনে কবার ব্যবহার করবেন? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টর নর্মালি এক ফোঁটা করে দিনে দুবার থেকে তিনবার চোখে ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই ব্যবহার করা উচিত নয়। Just tear eye drop ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন ব্যবহার করা উচিত নয়, এতে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইজ, আজকের ভিডিও টপিক ছিল যে just tear lubricant eye drop এর কাজ কি, কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে, এর ইউজ, ডোজ, সাইড এফেক্ট, সাবধানতা সমস্ত কিছুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং এইরকম মেডিসিন সম্বন্ধে তথ্য কন্টিনিউ পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন।